আমরা এনসিপির মতো সংগঠন যারা দেখেছিলাম জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে গঠিত হয়েছে, তাদের যে ধ্বজভঙ্গ অবস্থা আমরা দেখলাম। তারেক রহমান দেশে আসার পর রাজনৈতিক পরিস্থিতি আসলে প্রত্যেক দলই একটা ভড়কে যাওয়ার পরিস্থিতিতে পড়েছে। আমরা এনসিপির মতো সংগঠন যারা দেখেছিলাম জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে গঠিত হয়েছে, তাদের যে ধ্বজভঙ্গ অবস্থা আমরা দেখলাম। জামাতও অনেকটা আমাদের মনে হয় যে ক্ষমতার ভয় পাচ্ছে, আসলে যাইতে পারবে কিনা। যে ভেনিজুয়েলায় গতকালকে যে মার্কিন হামলা হলো সামরিক ঘাঁটিগুলোতে বিভিন্ন জায়গায় ভেনিজুয়েলার, এবং ভেনিজুয়েলার যে প্রধানমন্ত্রী মাদুরোকে যে গ্রেফতার করা হলো, সেই গ্রেফতারের প্রতিবাদে পুরো বিশ্বব্যাপী শান্তিপ্রিয় মানুষরা প্রতিবাদ করছে আমেরিকান সাম্রাজ্যবাদের। সেই দাবির সাথে সমর্থন রেখে আমরা আজকে এই গণতান্ত্রিক ছাত্র জোটের ব্যানারে প্রতিবাদ সমাবেশ আয়োজন করেছে। আমরা তো এই ধরনের সাম্রাজ্যবাদী আগ্রাসনের তীব্র বিরোধিতা করি। আমরা মনে করি গোটা বিশ্বব্যাপী সাম্রাজ্যবাদী যে আগ্রাসন আছে আমেরিকার, সেই আগ্রাসন নিপাত যাক। আমরা মনে করি এই গোটা বিশ্বব্যাপী আমেরিকা যেভাবে করে সম্পদ লুণ্ঠন করছে, ছোট ছোট রাষ্ট্রগুলোকে দখলের মধ্য দিয়ে তাদের ক্ষমতা বিস্তার করার যে একটা পায়তারা, সেটা অবশ্য অবিলম্বে তারা বন্ধ করুক এবং গোটা বিশ্বব্যাপী যে মুক্তিকামী মানুষ আছে সেই মুক্তিকামী মানুষের আসলে মুক্তি সংগঠিত হোক। এবং আমাদের দেশেও আপনারা দেখবেন যে গত কয়েকদিন আগে আমরা দেখেছি আমাদের চট্টগ্রামের করিডোর কিন্তু বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার একটা পায়তারা করা হয়েছিল এবং সেটা হয়তো গোপনে বাস্তবায়নও করা হচ্ছে। দেখেন, ইউনূসকে আমেরিকান সরকারই হচ্ছে শান্তিতে নোবেল দিয়েছিল এবং আমেরিকা যাদেরকে শান্তিতে নোবেল দেয় সেই শান্তিপ্রিয় শান্তির পায়রাদের আমরা দেখেছি। আমরা কি বলে আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারের শান্তিকামী জনগণকে দেখেছি, শান্তিতে যিনি নোবেল পেয়েছিলেন তাকে দেখেছি। আমরা ভেনিজুয়েলার মাচাদোকে দেখতেছি, কিংবা আমাদের দেশের ইউনূস। আমরা গত এক বছরে এমন কোনো নজির বলতে পারবো না যে এই শান্তির দূত এসে আমাদেরকে একেবারে শান্তিতে ভরিয়ে দিয়েছেন, বরং আমরা এমন অশান্তিতে পড়েছি যে এখান থেকে আমরা নিস্তার চাইতেছি। জনগণ বলতেছে তারেক রহমান আসার পরে হাত ছেড়ে বাঁচতেছে মানুষ। দেখবেন যে একটু গণতন্ত্রকামী মানুষ মাত্রই বলতেছে এখন মনে হয় নির্বাচন দিয়ে বিএনপি আসলে খুব শান্তিতে তারা থাকতে পারবে। তাহলে সেই তাদের যে এই চিন্তাভাবনার পরিবর্তন সেটা কেন? কারণ ইউনূস কোনোভাবেই আমার দেশের এই যে স্থিতিশীল অবস্থা তৈরি করতে পারেনি, বরং তিনি সর্বাঙ্গীনভাবে আমেরিকাকেই সব রকম সহযোগিতা করে গেছেন এবং আমেরিকা এখানে তাদের যে মার্কিন ঘাঁটি তৈরি করার পরিকল্পনা কিন্তু করছে। তারেক রহমান দেশে আসার পর রাজনৈতিক পরিস্থিতি আসলে প্রত্যেক দলই একটা ভড়কে যাওয়ার পরিস্থিতিতে পড়েছে। আমরা এনসিপির মতো সংগঠন যারা দেখেছিলাম জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে গঠিত হয়েছে, তাদের যে ধ্বজভঙ্গ অবস্থা আমরা দেখলাম। জামাতও অনেকটা আমাদের মনে হয় যে ক্ষমতার ভয় পাচ্ছে, আসলে যাইতে পারবে কিনা। এবং আমার মনে হয় ব্যক্তিগতভাবে আমি মনে করি যে ওই সংসদে নিজেদেরকে বিরোধী দল হিসেবে এস্টাবলিশ করার জন্য একরকমভাবে তারা মেনে নিয়েছে যে আসলে তারেক রহমানই ক্ষমতায় আসীন হবেন। ফলে ওই মেনে নিয়ে ক্ষমতাকে নেগোশিয়েট করে যতটুকু টিকে থাকা যায় সেই টিকে থাকার জন্য সবাই লড়াই করতেছে, নানা ধরনের জোট করতেছে, নানা ধরনের একতাবদ্ধ হইতেছে, কিন্তু কোনো কিছু কি আসলে জনগণের কাজে দিবে কিনা সেটা আসলে বলা কঠিন। কারণ বাংলাদেশে যত তারেক রহমানই আসছেন, যত হাসিনাই আসছেন, আর যত ইউনূসই আসছেন, কেউ জনগণের পক্ষের মানুষ হইতে পারে না। সবাই তাদের ক্ষমতায় আখের নিজেদেরই গুছাইছে। একজন জুলাই যোদ্ধা হিসেবে আকাঙ্ক্ষা ছিল যে দেশ অন্তত একটা স্থিতিশীল পর্যায়ে যাবে, আমরা আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষ খেয়ে পড়ে বাঁচতে পারবে, তাদের সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পাঠাইতে পারবে। কিন্তু আমরা যে পরিস্থিতি দেখলাম সেটাতে আসলে আর আশা করার মতো কিছু নাই। কিন্তু তারপরেও আমাদের আকাঙ্ক্ষা থাকবে যে নির্বাচিত সরকার আসবে, তারা জনগণের পক্ষে, জনগণের লক্ষ্যে তারা কাজ করবে এবং তারা যদি আসলে ক্ষমতাকে নিজেদের কুক্ষিগত না করে জনগণের মানে হাতিয়ার হিসেবে তারা দেখে, তাহলে হয়তো জনগণ কিছুটা মাত্রায় গণতান্ত্রিক জায়গায় যাইতে পারে এবং তাদের অধিকার রক্ষা করতে পারে। ধন্যবাদ।